আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তোমাদের যাদের সামনে আইসিটি পরীক্ষা, তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো। আশা করি তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। সেই সাথে আমাদের এই অ্যাপটা ইনস্টল করবা। এই অ্যাপের মধ্যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র, সাজেশন এবং মডেল টেস্টগুলো দেওয়া আছে, যেগুলো পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এগুলো সলভ করতে পারলে তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। শিক্ষার্থীরা, অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে তোমরা ইনস্টল করো। মোট মার্ক হচ্ছে পঁচিশ, পনেরোটা এমসিকিউ থাকবে, সেটা তো তোমরা জানোই। যেমন ধরো এক নম্বর থাকবে তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মীর কি বৃদ্ধি পায়, দক্ষতা বৃদ্ধি পায়, এভাবে। এগুলোর উত্তর আমি একটু পরে দিয়ে দিচ্ছি, অথবা তোমরা যদি চাও অ্যাপটা ইনস্টল করবা, অ্যাপের মধ্যে কিন্তু সকল উত্তর খুব সুন্দরভাবে সাজানো আছে। আর সর্বশেষ এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট আটটি প্রশ্ন থাকবে, আটটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর দিবা। এক নম্বর, কর্মস্থল তথা অফিসে তথ্য প্রযুক্তি ব্যবহারে বর্ণনা করো। ওয়েব কনফারেন্সিং বলতে কি বোঝায়, টেলিমেডিসিন সেবাটি ব্যাখ্যা করো। প্রোটোকল কি ব্যাখ্যা করো। রিং টোপোলজির সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। হাব ও সুইচের মধ্যে পার্থক্য কি, পাসওয়ার্ড কেন গুরুত্বপূর্ণ, এটি কিভাবে সংরক্ষিত রাখা যায়, সাইবার অপরাধ বলতে কি বোঝায়। শিক্ষার্থীরা, এখানে যে পাঁচটা তোমরা সহজ মনে করবা সেগুলো এগুলোর থেকে উত্তর করবা। সো এখন তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই। দেখো এক নং এমসিকিউ এর উত্তর হবে গ, তারপর দুইয়ের হবে হচ্ছে খ, তিনের খ, তারপর চারের খ, এভাবে এক থেকে পনেরো নং এমসিকিউ পর্যন্ত উত্তর দেওয়া আছে। আর যে ছোট প্রশ্নগুলো এখানে তোমরা দেখতে পেলে, এই ছোট প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের বইয়ের মধ্যে থেকে লাইন বাই লাইন পড়লেও পেয়ে যাবে, অথবা আমাদের অ্যাপের মধ্যে যদি খোঁজো তাহলে তোমরা পেয়ে যাবা। অ্যাপের গাইড সেকশনে তোমরা দেখে নেবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা ভালো থাকবা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।